আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। দেখেন, ভোক্তা অধিকারের এই কর্মকর্তা হাতে নাতে ধরছে যে যারাই যাইতেছে সবাইকে ডায়াবেটিসের রোগী বানিয়ে দিতেছে ডায়াবেটিসের পরীক্ষার নামে। তো গ্রামে গঞ্জে এগুলা আছে আমি মানি, কিন্তু শহরের ভিতরেও যে এগুলা আছে দেখেন, হাতে নাতে না ধরতারলে বিশ্বাস হবে না। পুরা ভিডিওটা দেখেন, ভোক্তা অধিকারের জব্বার সাহেব হাতে নাতে ধরছে যে যেই কোনো মানে সবাইকে এরা ডায়াবেটিসের রোগী বানাইয়া দিতেছে। কিভাবে বানাইতেছে পুরা ভিডিওটা দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন। আর এদেরকে সবাই ভালোভাবে চিনে রাখেন, যাতে আপনিও এদের ফান্দে না পড়েন। এরকম সারা বাংলাদেশে বহুত আছে যারা অহেতুকভাবে সবাইকে ডায়াবেটিসের রোগী বানায় দেয়, যারা এই পরীক্ষা করতে যায় বা বিভিন্ন মানে কি বলবো, পুরো ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
21-এর মার্চ মাসে মেয়াদ শেষ হয়েছে। কোম্পানিকে দেওয়ার জন্য 21 সালে ডায়াবেটিক্স স্ট্রিপসের মেয়াদ শেষ হয়েছে।
স্যার এই যে 25 স্যার।
ভয়ঙ্কর কথাবার্তা। 21 গিয়েছে, 22, 23, 24, 24-এর আজকে হচ্ছে 5 তারিখ ডিসেম্বরের, মানে 24-এ শেষ।
আসতেছে। কেউ বলতে পারেন এখানে সবাই যে পারুল নেই, হাসান এখানে।
প্রতিষ্ঠান বন্ধের আদেশ নিয়ে আসেন। 23-এর আগস্টে মেয়াদ শেষ ডায়াবেটিক্স স্ট্রিপস। ডায়াবেটিক্স রোগীদের সুগার মাপা হয়, এই তো লেভেলটা মাপা হয় ডায়াবেটিক্স আছে কি না আছে।
আজকে
এছাড়া বিপুল পরিমাণে মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল, সেলফে বিক্রির উদ্দেশ্যে রেখে দিয়েছেন। এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন? মেয়াদোত্তীর্ণ ডায়াবেটিক্সের যে স্ট্রিপস দিয়ে যদি ডায়াবেটিক্স পরিমাপ করে তাহলে রেজাল্ট অ্যাকুরেট আসবে না। যার হয়তো আছে ডায়াবেটিক্স তাকে হয়তো নীল দেখাবে, আবার যার ডায়াবেটিক্স নেই তাকে হয়তো ডায়াবেটিক্সের রোগী বানিয়ে দিতে পারে। তো এটিও করার কোনো সুযোগ নেই। আমার ভালো আছেন?
জি স্যার।
মেয়াদোত্তীর্ণ ওষুধগুলো কি করেন, বিক্রি করেন?
স্যার ওই যে লেখা আছে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয়যোগ্য না।
বিক্রি হয়ে যান, ভেরি গুড। ওইখানে আছে, এইগুলোতে তো নেই।
না স্যার, জি অবশ্যই দেখবেন স্যার।
আমরা একটু দেখতে চাই। দাম মানে হাইট করে কাটাকাটি করে বেশি দামে বিক্রি করেন না?
না স্যার, না না স্যার,
ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করেন? করেন না? নকল ওষুধ বিক্রি করেন না?
না না স্যার, ওই ধরনের কোনো নেই। আমাদের এখানে একটা আমাদের ইউনিক ফার্মেসি প্রতিষ্ঠানের একটা গুডউইল আছে স্যার।
আচ্ছা, আমরা ভিতরে যাব কোন দিক দিয়ে?
স্যার
এরাই তো ঠিক নেই। আগস্ট মাসে মেয়াদ শেষ। এইখানে কি আছে?
এখানে স্যার ওই যে কোম্পানি অনুযায়ী আমরা মাল রিটার্ন করবো, তো এই যেগুলো এক্সপায়ার হয়েছে ওগুলো আমরা এখানে প্যাকেট করে এক্সপায়ার প্যাকেট করে করে রাখছি।
হ্যাঁ, এক্সপায়ারি। আপনি তো ওইখানে লিখছেন মেয়াদ উত্তীর্ণ,
ওখানেও আছে, সবগুলো তো ওখানে রাখা যায় না স্যার।
তাহলে মানে এখানে
এই জন্য স্যার ওই যে প্যাকেট করে করে আলাদা করে রাখছি যেগুলো আর কি আমরা কোম্পানিকে দিব আর কি।
এখানে তো হাতের কাছে আছে, এখান থেকে তো বিক্রি করে দিতে পারেন।
না স্যার, ওই যে এইগুলো আমি আবার লিস্ট করে রাখছি আমরা কোম্পানিকে দেওয়ার জন্য।
নাকি ওপাশে দেখে এখানে আপনি ধরে পড়ছেন?
না না না, এইখানে তো রাখতে পারবেন না আপনি। এটা তো সেপ্টেম্বরে মেয়াদ শেষ।
ওগুলো রাখছি স্যার এই যে দেওয়ার জন্য কোম্পানিকে।
না না না, এইখানে আছে তো,
উপরে
এটা তো অক্টোবরে মেয়াদ শেষ। এখান থেকে তাহলে এই মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো দিয়ে দেন।
না না স্যার,
হ্যাঁ, উদ্দেশ্য তো ভালো নয় আপনার। সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ।
এটাও তো মেয়াদ উত্তীর্ণ।
ফিজিশিয়ান স্যাম্পল দিয়ে কি করেন?
বিক্রি করেন। বললাম তো আমি প্রথমে যে ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করেন, না বলেছিলেন না?
এইখানে এই কটা আছে।
মাত্র কয়েকটা আছে, এই তো মাত্র কয়েকটা বিক্রি করেন, সব ফিজিশিয়ান স্যাম্পল।
জি,
ফিজিশিয়ান স্যাম্পলের দোকান তো আপনার তাহলে, এবং মেয়াদ উত্তীর্ণ। অক্টোবরের মেয়াদ শেষ। এটা অ্যান্টিবায়োটিক, বাচ্চাদের, বাচ্চাদের অ্যান্টিবায়োটিক যে মেয়াদ শেষ 10/24। এটাও তো সেপ্টেম্বরে মেয়াদ শেষ। এটা আগস্টে মেয়াদ শেষ। এটাও আগস্টে মেয়াদ শেষ। এটাও আগস্টে মেয়াদ শেষ। অক্টোবরে মেয়াদ শেষ। এটা অক্টোবরে মেয়াদ শেষ। সেপ্টেম্বরে মেয়াদ শেষ। 23 সালের 23শে আগস্টে মেয়াদ শেষ ডায়াবেটিক্স স্ট্রিপস।
তাড়াতাড়ি বলেন। হ্যাঁ,
এইদিকে আসেন, এটা মেয়াদ শেষ। এটা কি কাজ? এটা
এটা ডায়াবেটিস স্টিকের স্যার,
ডায়াবেটিক্স স্ট্রিপস কি করা হয়?
এটাতে ডায়াবেটিস মাপা হয় স্যার।
মেয়াদ আছে না দেয়? দেখেন তো কতদিন আগে মেয়াদ শেষ হয়েছে,
না স্যার, এটা
কতদিন আগে মেয়াদ শেষ হয়েছে?
23শে স্যার,
23 সালের কোন মাসে?
23 4 আগস্ট।
23 আগস্ট। 23শে আগস্টে মেয়াদ শেষ হয়েছে, তারপর বিক্রি করতেছেন, এই তো?
না, বিক্রি করবে না স্যার, সার্চ করা হইতেছে না তো, ওই যে ঝামেলার জন্য আর কি।
এটার মেয়াদ আছে না নাই? এটার তো মেয়াদ নেই।
না স্যার, এটা 24/12 আছে,
রাখেন ওখানে, রাখেন। এই আবার কথা বলে, কয় তারিখ?
12/24,
তারিখ দেখেন, তারিখটা দেখেন, আজকে কয় তারিখ?
4 তারিখ স্যার, আজকে 5।
এখানে রাখতেছেন কেন?
না, ওই যে ওগুলো স্যার,
এটাও তো মেয়াদ শেষ আগস্টে, সর্বনাশ করছে, তাই না? 23শে আগস্টে মেয়াদ শেষ, সর্বনাশ করছে। 21 সালে মেয়াদ শেষ ডায়াবেটিক্স স্ট্রিপস। 21 সালে মেয়াদ শেষ, সেগুলো রেখেছেন কেন?
এগুলো স্যার কোম্পানিকে দেওয়ার জন্য রাখা হয়েছে
কোম্পানিকে দেওয়ার জন্য 21 সালে ডায়াবেটিক্স স্ট্রিপস এর মেয়াদ শেষ হয়েছে, 21-এর মার্চ মাসে মেয়াদ শেষ হয়েছে ডায়াবেটিক্স স্ট্রিপস।
স্যার। এই যে 25 স্যার।
ভয়ঙ্কর কথাবার্তা। 23শে আগস্টে মেয়াদ শেষ
আসসালামু আলাইকুম
ডায়াবেটিক্স স্ট্রিপস।
ভাই। জি, ওই যে স্যাররা আসছে তো দোকানে আর কি, ওই যে একটু আপনার আসতে হবে,
ডায়াবেটিক্স স্ট্রিপস গুলো অনেকগুলো মেয়াদ পেলে। 21 সালে মেয়াদ শেষ হয়েছে, 21 গিয়েছে, 22, 23, 24, 24-এর আজকে হচ্ছে 5 তারিখ ডিসেম্বরের, মানে 24-এ শেষ।
আসতেছে। কেউ বলতে পারেন এখানে সবাই যে পারুল হাসান এখানে ওই যে স্যার সার্চ করতেছে, একটু আসতে হবে।
প্রতিষ্ঠান বন্ধের আদেশ নিয়ে আসেন, আগস্টে মেয়াদ শেষ। লাউড দেন, সবাই শুনুক, সবাই শুনুক কি কথা বলেন মালিক, তাই না?
ঠিক আছে। হ্যালো, আসসালামু জি, ওই যে স্যার লাউডে আছে, সমস্যা নেই।
লাউড দেন।
স্যার একটু কথা বলতে চাচ্ছে, আপনি একটু বলেন, স্যারের সাথে একটু বলেন 2 মিনিট।
না না, আমি কথা বলতে চাচ্ছি না, উনি চাইলে আমি কথা বলবো। ওয়ালাইকুম সালাম, আপনার নাম কি?
Sir Saiful Islam.
Saiful সাহেব, আপনার কথাগুলো আমি একটু লাউডে দিলাম এবং আমাদের সাথে সাংবাদিক ভাইরা আছেন। আপনার এখানে 2021 সাল, 21, 22, 23 সালে মেয়াদ শেষ হয়েছে এরকম ডায়াবেটিক্স স্ট্রিপস পাওয়া গেল, যেগুলোতে ডায়াবেটিক্স রোগীদের সুগার মাপা হয়, এই তো লেভেলটা মাপা হয় ডায়াবেটিক্স আছে কি না আছে। এছাড়া বিপুল পরিমাণে মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল, সেলফে বিক্রির উদ্দেশ্যে রেখে দিয়েছেন। এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন?
স্যার আমাদের তো স্যার ওই দোকানে স্যার মেয়াদের জন্য ওষুধ আমাদের বক্স আছে স্যার।
জি, আপনার দোকানে একটা বক্স আছে, সেটা আমরা দেখেছি, কিন্তু যেগুলো আমরা পেয়েছি সেগুলো সেলফে সাজানো ছিল,
আচ্ছা, সেগুলো হচ্ছে ওই যে ভিতরে ছিল ওইগুলা বক্স পূরণ হওয়ার কারণে এখানে রাখতে আর কি স্যার। আর বিষয়টা হচ্ছে স্যার হয়তো কিছু থাকতে পারে স্যার, মনে করেন ওই যে প্লাস হয়তো এই কারণে মিস্টেক হইতে পারে স্যার।
অনেক লিখছে।
মানে কি বক্সে আর অ্যাকোমোডেশন হয়নি, এই কারণে আপনি সেলফে রেখে দিয়েছেন।
না না স্যার, এরকম বিষয়টা না স্যার, মানে ওই যে বক্সটা ফুল হয়ে গেছে এই জন্য আর কি স্যার, এর বাইরে।
তাহলে বক্সটা ফুল হয়ে গেছে, এই জন্য সেলফে রেখে বিক্রি করতেছেন।
না না না, বিক্রি করার উদ্দেশ্য না স্যার,
তাহলে
স্যার এরকম ইস্যু না স্যার।
তাহলে ইস্যুটা কি, রেখেছেন কেন?
স্যার এটা তো ফুল হয়ে গেছে এই জন্য আর কি স্যার। কোম্পানি অনেকগুলো স্যার লেখা আছে, এমনকি যে কোম্পানি ইয়া দিয়ে লিখে রাখছে ওরা আইসা নিয়ে যাবে এরকম স্যার, এই ইস্যু স্যার।
মানে ওরা এসে নিয়ে যাবে, নিয়ে যায়নি, এই জন্য আপনি এই 21 সালের ওষুধ 24 সালের ডিসেম্বরের আজকে 5 তারিখও বিক্রি করতেছেন।
কেন স্যার বিক্রি করা না, বিক্রি করা না স্যার, আপনি ওই আমি স্যার বর্তমানে কথা বলছি ওদের সাথে প্রায় এটা নিয়ে ঝগড়া স্যার, মানে ওরা নিবে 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 এখনো পর্যন্ত এটা ঘুরে স্যার।
তাহলে দেখার জন্য রেখেছেন, এক্সিবিট করেছেন দেখার জন্য। আচ্ছা, বুঝতে পারছি, এটা দোষ আপনার হয়নি, এটি আমি ধরলাম যে আপনার কোনো অপরাধ নেই, আপনি
না না স্যার, না না স্যার, অবশ্যই স্যার, এটা আমার অপরাধ অবশ্যই স্যার।
অপরাধ হয়েছে। আর একটা বিষয় ব্যাখ্যা দেন তো, যে ফিজিশিয়ান স্যাম্পল, বিপুল পরিমাণ ফিজিশিয়ান স্যাম্পল আপনি এই বিক্রির জন্য রেখে দিয়েছেন, নাকি না দেখার জন্য রেখেছেন না নিজে খাওয়ার জন্য?
স্যার এগুলো স্যার বিভিন্ন কোম্পানি ওই যে আইসা দিয়ে যাচ্ছে, এগুলো তো আমাদের স্যার নর্মালি ওই যে খাওয়ার জন্য না হলে কারোর দিয়ে দিই স্যার, এগুলো তো বিক্রি করি না স্যার।
খাওয়ার জন্য, রাইট। তা আপনি যত ওষুধ আমরা পেলাম, এত ওষুধ আপনি খেতে পারবেন না, আর এই রোগগুলো আপনার হওয়া লাগবে তখন খেতে পারবেন। তাহলে আমরা আপনার জন্য দোয়া করব, এই রোগগুলো আপনার হয়ে যাক। কেমন লাগবে বিষয়টি?
না স্যার, এটা না
তাহলে কেন রেখেছেন বলেন, সত্য কথা বলেন।
সত্য কথা স্যার, এটাই স্যার। ওই যে কোম্পানি দিয়েছে স্যার, এগুলো ওই যে কিছু দিয়ে দিই কারোরে, আবার কিছু ওই যে কিছু কিছু ডাক্তার আছে এগুলো দিয়ে দেয় যে ওই যে পরিচিত কেউ দিয়ে স্যার, দিয়ে দেওয়ার জন্য স্যার, ফ্রিতে দিয়ে দেওয়া।
দিয়ে যায় তো আপনি রেখেছেন কেন? কাকে দেওয়ার জন্য? কাকে দেওয়ার জন্য রেখেছেন?
এমনি স্যার কিছু আসে না, ওই যে গরিব বা টাকার মাঝে মধ্যে এরকম হয় স্যার, ওগুলো আমরা দিয়ে।
আচ্ছা, আপনি এখন তো আমাকে তালিকা দেখান, কোন কোন গরিবের কাছে আপনি ফ্রি দিয়েছেন, তার কন্ট্যাক্ট নাম্বার সহ দেখান, আমি একটু যোগাযোগ করে দেখি কয়জন পেয়েছেন এই পর্যন্ত। আপনার কি এরকম ডেটা আছে?
স্যার এখানে তো স্যার মোবাইল নম্বর রাখি না তো স্যার,
মানে এরকম কোনো ডেটা নেই?
না ওইটা কিন্তু স্যার সেটা রাখি না স্যার।
তাহলে আপনাদের তো দাতব্য প্রতিষ্ঠান হয়ে যেত, ফ্রি দিতেন। এগুলো এক্সকিউজ ভাই, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো এক্সপ্লেনেশন আমরা অ্যাকসেপ্ট করছি না।
আচ্ছা স্যার, স্যার এগুলো যা হয়েছে আমি স্যার আমি তো নাই, আমি অফিসে না হইলেও স্যার অ্যাকশন দিতে হবে এগুলো স্যার। ওই আমি একটু আর একটু বলি তো ওই দোকানে কর্মচারী আছে
এগুলো রাখতে পারবেন না। আপনি অপরাধ স্বীকার করছেন কিনা বলেন।
অবশ্যই স্যার, অবশ্যই স্যার,
এখন থেকে কি করবেন?
এটা স্যার সম্পূর্ণ আমি রক্ষণাবেক্ষণ করবো নিজ দায়িত্ব স্যার। আর এটা আমি
ফিজিশিয়ান, আমি বলি, আপনি বলে আর হবে না ভাই, কারণ আপনি তো এতক্ষণ বললেন কোনো ফিজিশিয়ান স্যাম্পল বিক্রির উদ্দেশ্যে রাখতে পারবেন না, কোনো মেয়াদোত্তীর্ণ ওষুধ আপনার এখানে থাকবে না।
জি স্যার,
যদি রাখেন তাহলে আলাদা বক্সে ওখানে ডিক্লারেশন দিবেন, মেয়াদোত্তীর্ণ ওষুধ not for sale, এগুলো লিখে দিলেন, ঠিক আছে?
জি স্যার,
সেলফে কোনো মেয়াদোত্তীর্ণ ওষুধ থাকবে না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
মেনে নিলেন এই শর্তগুলো?
অবশ্যই স্যার।
আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো, টাকাটা পরিশোধ করতে বলেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। এখানে ফার্মেসিতে এসে আমরা যেটি দেখলাম 2021 সালে মেয়াদ শেষ হয়েছে এমন ওষুধ এবং কিছু ডায়াবেটিক্সের স্ট্রিপস রাখা হয়েছে বিক্রির উদ্দেশ্যে, যা অনভিপ্রেত, এবং 2021, 22, 2023 সালে মেয়াদ শেষ হয়েছে এইরকম ওষুধ আমরা পেলাম 2024 সালের ডিসেম্বরের আজকে 5 তারিখ, যা বড়ই দুঃখজনক বিষয়। এবং কিছু ফিজিশিয়ান স্যাম্পল আমরা দেখলাম যে বিক্রি করার জন্য সুন্দর করে সেলফে একদম অতি গোপনীয়ভাবে সংরক্ষণ করেছেন, এটিও ভীষণ পরিতাপের বিষয়। এই দুই অপরাধে দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। আমাদের মেসেজ স্পষ্ট, মেয়াদিত্ব কোনো ঔষধ ডিসপ্লে করা যাবে না, সেগুলো ফার্মেসিতে রাখারই বিধান নাই। তারপরে যদি কোনো ফার্মাসিস্ট রাখতে চান সেক্ষেত্রে আলাদা একটা জোন করতে হবে, সেখানে ডিক্লারেশন দিতে হবে যে এগুলো মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রয়ের জন্য নয় বা ফেরতযোগ্য। এইরকমভাবে যদি তারা সংরক্ষণ করে সেই ক্ষেত্রে আমরা হয়তো ওভারলুক করতে পারি, কিন্তু একদম স্পষ্ট ডিসপ্লেতে রাখা হয়েছে, এগুলো রাখার কোনো সুযোগ নেই। যেখানেই পাওয়া যাবে তাদেরকে আইনের আওতা নিয়ে আসা যাবে। Thank you.
ডায়াবেটিসের স্টিকগুলো মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেছে। এখন যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা তো ওই প্যাকেটটা নিচ্ছে না, এক পিস দুই পিস করে নিচ্ছে, তারা তো দেখার সুযোগ নেই। এখন এগুলো মেয়াদ উত্তীর্ণ স্টিক যদি ব্যবহার করে তাহলে কি সমস্যা হতে পারে?
আপনি যেমনটি বলেছেন যে আসলে এই মেয়াদোত্তীর্ণ ডায়াবেটিক্সের যে স্ট্রিপস দিয়ে যদি ডায়াবেটিক্স পরিমাপ করে তাহলে রেজাল্ট অ্যাকুরেট আসবে না। যার হয়তো আছে ডায়াবেটিক্স তাকে হয়তো নীল দেখাবে, আবার যার ডায়াবেটিক্স নেই তাকে হয়তো ডায়াবেটিক্সের রোগী বানিয়ে দিতে পারে। তো এটিও করার কোনো সুযোগ নেই। এই ব্যাপারে যিনারা ফার্মাসিস্ট আছেন তার ওনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, দয়া করে আপনারা যত্নবান হবেন। কোনো ক্রমেই যেন কোনো ডায়াবেটিক্সের স্ট্রিপস এবং নকল ওষুধ বা মেয়াদোত্তীর্ণ ওষুধ আপনার ফার্মেসিতে যেন না রাখেন। আপনার কর্মচারী বা স্টাফ যিনারা আছেন তাদেরকে আপনারা কড়াভাবে সতর্ক করেন যেন এই বিষয়ে দেখভাল করার জন্য। আদারওয়াইজ আমরা যখনই হানা দিচ্ছি, যেখানে যাচ্ছি সেখানেই এইগুলো পেয়ে যাচ্ছি, আর তাদেরকে আমরা আইনের আওতা নিয়ে আসতেছি। আপনাদেরও কষ্ট হচ্ছে, আমরা চাই না আপনাদেরকে কষ্ট দিতে, কিন্তু বাধ্য হয়ে আমাদের এই কষ্টটা দিতেই হচ্ছে। Thank you.
Sir, এই যে ছোট বাচ্চাদের ওষুধ দেখলাম, আসলে অ্যান্টিবায়োটিক, সেটাও মেয়াদ উত্তীর্ণ এবং বাচ্চাদের কি ক্ষতি হতে পারে?
এই যে আপনি বললেন যে বাচ্চাদের যে অ্যান্টিবায়োটিক, এই শীতের সময় যে কাশ থেকে শুরু করে ঠান্ডাজনিত যে রোগ, তার অ্যান্টিবায়োটিকগুলো দেখলাম 2021 সালে মেয়াদ শেষ হয়েছে, সেগুলো ওনারা বিক্রি করার জন্য এক্সিবিট করেছেন। এগুলো দুঃখজনক বিষয়, এগুলো রাখার কোনো স্কোপ নেই। একটা বাচ্চা যখন অসুস্থ হয় তখন তার গার্ডিয়ান যারা পিতামাতা রয়েছে সবাই উদ্বিগ্ন হয়ে পড়েন, কখন কত দ্রুত এই অসুখটা থেকে বাচ্চাটা রিকভার করবে, এই জন্য যা যা করেন সেই কাজগুলো করেন। কিন্তু ওষুধ যদি মেয়াদ উত্তীর্ণ হয় তাহলে তো স্বাভাবিকভাবে অসুখ সারবে না, এটাই দুঃখজনক বিষয়। পরবর্তী যে রেজাল্ট কী হবে সেগুলো আমি নাই বললাম। যত্নবান হতে হবে, প্রত্যেকেই যত্নবান হতে হবে, নিজ নিজ অবস্থান থেকে আমাদেরকে সচেতন হতে হবে এবং যত্নবান হতে হবে। আমি এই আহ্বানটাই জানালাম।
স্যার।